প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 3.1 অনুশীলনীর 6 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো এখানে কি বলতেছে, 2x plus 2 divided by x equal to 3 হলে x square plus 1 divided by x square এর মান কত? খুবই সহজ। তো আমরা লিখবো প্রথমে কি দেওয়া আছে, তাই না? 6 নম্বর দেখো দেওয়া আছে 2x plus 2 by x equal to কত? 3। ঠিক আছে, আমাদের এই আকারে নিয়ে যেতে হবে। ঠিক আছে, তো আমরা প্রথমে যদি এই পক্ষে বাম পক্ষ কি করতে পারি, 2 কমন নিতে পারি। দেখো দুই জায়গায় 2 আছে, তো 2 কমন নিলে কি পাচ্ছি আমরা, এখানে কমন মানে কি ভাগ, 2 দ্বারা ভাগ করলে এখানে শুধুমাত্র x হবে, প্লাস এখানে উপরে 2 চলে যাচ্ছে, 2 এখানে নিয়ে নিচ্ছি ভাগ করে, তাই না? তার মানে 1 বাই এক্স হচ্ছে ইকুয়াল টু 3 পাচ্ছি। বা এখন কি করবো আমরা, এই 2টা এই পাশে নিয়ে চলে গেল, দেখো এরকম আকার আসবে যদি আমরা বর্গ করতে পারি, তাই না? তো কি করব, x plus 1 by x অথবা উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করি, সেটা লিখতে পারি আমরা। তাহলে কি আসছে 3 বাই 2। এখানে কি লিখবো, এটা লিখে দিচ্ছি উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে পাই, ভাগ করি লিখি, ঠিক আছে, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করি, ওকে, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে, ঠিক আছে। তো দেখো ভাগ করা মানে কি, এখানে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে এই 2 কেটে যাচ্ছে, আর এই পাশে 3কে 2 দ্বারা ভাগ করলে পূর্ণ সংখ্যা পাবো না আমরা, এই জন্য নিচে রেখে দিলাম। এখন আমরা কি করবো, এটাকে যদি বর্গ করি তাহলে কি পাবো, দেখো এই আকারে চলে যেতে পারবো আমরা, ঠিক আছে। X plus 1 divided by x equal to 3 by 2, কি লিখবো, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, ঠিক আছে। তো বর্গ করলে আমরা কি পাবো, এটা একটা সূত্র পড়তেছে, সেটা কি, A square A plus B whole square equal to কি জানি আমরা, A square plus 2 into A into B plus B square, ঠিক আছে, বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে কত পাবো উপরে? 3 এর হোল স্কোয়ার করলে 9 পাই, আর 4 এর হোল স্কোয়ার করলে কত, 2 এর হোল স্কোয়ার করলে 4 পাবো। এখানে কি করলাম, সূত্র প্রয়োগ করে, কি সূত্র দেখো আমি এখানে লিখে দিচ্ছি, A plus B whole square equal to A square plus 2ab plus B square. এই সূত্রটা আমরা এই লাইনে অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। তো আমরা এখন কি পাচ্ছি দেখো, এটা এটা কেটে যাচ্ছে আমাদের, বা এক্স স্কোয়ার, এখানে ব্র্যাকেট দিলেও হতো না দিলেও হবে, একবারে তো বুঝতে পারছো তোমরা, এ স্কোয়ার এটাকে এ ধরেছি আর এটাকে আমরা বি ধরেছি, ঠিক আছে। তো 1 বাই এক্স এর স্কোয়ার হবে, এই এককে দুইবার গুণ করলে একই হবে আর নিচে এক্স এর স্কোয়ার হয়ে যাবে, তাই না? এক্স গুণ এক্স ইকুয়াল টু 9 4, এইখানে দেখো একটা 2 রয়ে গেছে, সেই 2টা কি করবো আমি এই পাশে নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে, বা পক্ষান্তর করে, ঠিক আছে, পক্ষান্তর করে 2টা ও পাশে নিয়ে গেলাম। এখন এই পাশে দেখো আমাদের মিলে গেছে, এই পাশে আমরা যেটা চেয়েছিল সেটা নিয়ে আসতে পেরেছি, তাই না? Plus 1 by x square equal to, এখন যদি আমরা লসাগু করি তাহলে কি পাই, লসাগু হয় 4, তো 4 হয়ে গেলে 4 দিয়ে ভাগ করলে এখানে 1, তার মানে 9 থাকবে, আর এখানে 2 গুণ 4 অর্থাৎ 8 পাবো, ঠিক আছে। পরের লাইনটা আমি এখানে দেখা দিচ্ছি, বা x square plus 1 by x square equal to, এখানে কত হবে, উপরে 1 হবে আর নিচে 4, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে, 1/4। অতএব আমরা কি লিখে দেবো, নির্ণয় x square plus 1 by x square এর মান ইকুয়াল টু কত, 1/4, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী পর্বে, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।